স্বাগতম। আজকে আমি আপনাদেরকে আমি যেভাবে আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি বরিশালের স্টাইলে বট রান্না করার, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে বটগুলো ধুয়ে নিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে মেখে নিব। যেভাবে আমরা গরুর মাংসটা হাত দিয়ে মেখে বসিয়ে দিই ওইভাবে। তো এই তো সব কিছু উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে একটু মেখে নিব। মেখে নিয়ে তারপরে চুলায় বসিয়ে দিব। আসলে এইভাবে আপনারা কারা কারা রান্না করেন প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো হয়তো বরিশালের স্টাইলে এভাবেই রান্না করা হয়, বরিশালের মানুষরা এভাবে রান্না করে। তো এই তো এখানে আমার বটটা সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এখন আমি মূল উপকরণে চলে আসব। একটা পাতিল বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা মরিচ, আদা রসুন বাটা, তারপর অ্যাড করলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া। যেহেতু আমি ওখানে সব কিছু দিয়েছি তাই এখানে একটু পরিমাণে অল্প অল্প দিয়ে তারপর আমি মশলাটাকে কষিয়ে নিলাম। তো ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা এভাবে রান্না করে দেখবেন, আসলে খেতে অনেক মজার হয়। তো এখানে অ্যাড করলাম গরম মশলা। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা বটগুলোকে এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো এই তো কষানো হয়ে গেছে, উপরে তেলের ভাবটা উঠে আসছে। তো এখন আমি অ্যাড করলাম আলু। আসলে আমাদের বাসায় আলু ছাড়া চলে না, যার কারণে সব কিছুতে আলু দিতে হয়। তো এই তো আলু দিয়ে আমি এখন ভালো করে এটাকে কষিয়ে নিব। তো কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে আমি এটা আমার বিয়ের পরে এভাবে রান্না করা শিখলাম। আসলে আমি অনেকটাই রান্না বান্না জানি না, এই শ্বশুর বাড়ি এসে অনেক কিছু শিখেছি শাশুড়ি মায়ের কাছ থেকে এবং আপনাদের ভাইয়ের কাছ থেকে। তো আমি রান্নাটা আসলে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয়। হয়তো অনেকে এভাবে রান্না করেন না, ডাইরেক্ট রান্না করেন। তো এই তো এখন একটু পানি দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিলাম। তা আমি অবশ্য এটা ঝোল রাখবো না, একদম শুকনো শুকনো করব, যার কারণে এই তো আমার পানিটা শুকিয়ে আসছে। আমি একটু ঢাকনা উঠিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো ফাইনালি আমার বটটা রান্না করা হয়ে গেছে। সবাই কিভাবে রান্না করেন কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।